এটা দে, দে, যেতে চাচ্ছিস যখন দে। জোরে জোরে জোরে। এই আস্তে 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 আস্তে। এই আঙ্গুল দাও, আঙ্গুল দিয়ে পড়ো। সাজিদ পিছনে আগায় বসো। এই সবাই আরবি বন্ধ করো, আরবি বন্ধ করো। সাফাত দাঁড়াও। তোমার নাম কি?
মোহাম্মদ আবিদ।
সাবাত কেটা? আবিদ হাসান দাঁড়াও। ইসলামের ভিত্তি পড়াও জোরে।
ইসলামের ভিত্তি পাঁচটি।
ইসলামের ভিত্তি পাঁচটি।
কালেমা, নামাজ, রোজা,
কালেমা, নামাজ, রোজা,
হজ ও যাকাত।
হজ, যাকাত।
কালেমায়ে তাইয়্যিবা,
কালেমা তাইয়্যিবা,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
কালেমায়ে তাইয়্যিবার অর্থ
কালেমা তাইয়্যিবার অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোন মাবুদ নেই।
আর কোনো মাবুদ নেই।
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
আল্লাহর
কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা
জোরে বলো সাজিদ, জোরে বলো।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমায়ে শাহাদাতের অর্থ
কালেমায়ে শাহাদাতের অর্থ
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ ব্যতীত
এই তুমি পড়ো না কেন?
আল্লাহ ব্যতীত
আর কোনো মাবুদ নেই,
কোনো মাবুদ নেই,
তিনি এক অদ্বিতীয়,
তিনি এক অদ্বিতীয়,
তার কোনো শরীক বা অংশীদার নেই।
তার কোনো শরীক বা অংশীদার নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো
নিশ্চয় হযরত মুহাম্মদ
নিশ্চয় হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা রাসূল।
কালেমায়ে তাওহীদ।
কালেমায়ে তাওহীদ।
লা ইলাহা
লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লাহ
ইল্লা আনতা ওয়াহিদাল্লাহ
ওয়াহিদাল্লাহ।
ওয়াহিদাল্লাহ
সানিয়া লাকা
সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি
মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা
ইমামুল মুত্তাকিনা
রাসূল রাব্বিল আলামিন। কালেমায়ে তামজিদ।
এই তুমি বসো। সাকিব, কালেমা তামজিদ পড়াও, চালু করো, আজান দিয়ে দেবেন। হ্যাঁ,
কালেমায়ে তামজিদ।
কালেমায়ে তামজিদ।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লা আনতা
ইল্লা আনতা ওয়াহিদাল্লাহ
ওয়াহিদাল্লাহ
হইলো। লা ইলাহা ইল্লা আনতা নূরাই ইয়াহদিয়াল্লাহু
লিনুরিহি
লিনুরিহি
মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন।
হাবিবুল্লাহ দাঁড়াও। এবার কি? ইমানে মুজমাল। হ্যাঁ, ইমানে মুজমাল, জোরে
মুজমাল।
সাউন্ড করে পড়ো সবাই, জোরে।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি
ওয়া আরকানি।
ওয়া আরকানিহি।
বসো। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে কালকে গজল কে কে গাইছিল? একজন, দুইজন, তিনজন। আচ্ছা, তুমি কি গজল গাইছিলে কালকে, মনে আছে?
হ্যাঁ।
দাঁড়াও, সুন্দর করে সালাম দিয়ে আজকে আবার সেই গজলটা গাইবা। রেডি, 1 2 3। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম বলো।
আমার নাম সাফান ইসলাম সাদিক।
হ্যাঁ।
আমি একটা সূরা বলবো।
আচ্ছা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস আল্লাহুস সামাদ।
আল্লাহ না, আল্লাহ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কাফু না, কুফুয়ান।
কুফুয়ান আহাদ।
কুফু, কুফুয়ান।
কুফুয়ান আহাদ।
সাদাকাল্লাহুল এবারে ইসলামী সঙ্গীত বলো।
আযীম। ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, জাদু মাখা মুক্তি তোমার দেখতে ভরে মন। আদর করে ডাকো যখন ওরে ককাসন। জাদু মাখা মুক্তি তোমার দেখতে ভরে মন। আদর করে ডাকো যখন ওরে ককাসন। বলো যদি ছাড়বো ছবি তোমায় ছাড়বো না, আর কারোর কোলে মাগরে পাঞ্জরে না। ওগো মা, ওগো মা, তোমার মতন এত আদর কেউ তো পারে না। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতন এত আদর কেউ তো পারে না। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি দেখো না, রেখে দিও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ তুমি, তুমি ভোরের আলো। তোমায় এরকম দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাঁদ তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার ইসলামী সঙ্গীত গাইলেন। হ্যাঁ।